এই স্যার, এই ভাবি ভাবি করবি না, তাড়াতাড়ি টেহা নিয়ে আমার ঘুম ধরছে।
হুম ভাবি টেহা নিয়ে আসছে, আপনি কোনো টেনশন করেন না। আপনার কত টেহা লাগবে?
ও
এই যে এই যে আপনি বালিশে বার যান, আপনি বালিশে হন।
টেহা দে।
হ্যাঁ এই নেন, এই যে সান। হ্যাঁ
এই এটা কি সত্যি টেহা?
হ্যাঁ এই নেন ভাবি,
কি রে, কি এত টেহা তুই কনে পেলি?
ভাবি এই নেন।
ওরে বাবা রে,
আপনি খালি গোছান টেহা দেন কত টেহা, খালি এক হাজার টাকার পেটি ভাবি। এই নেন
এত টেহা তুই পাইলি কেন রে?
ভাবি, জমি জমা সব বেচালাছি। এই নেন, এই যে পাঁচশো টাকার বান্ডিল নেন।
সব বেচাচ্ছে। তুই তুই আর থাকবি কনে?
আমি জেনে মনে এখানে থাকি, আপনি আপনি আপনাকে ভালোবাসি, আপনি আমাকে ভালোবাসেন না?
হ্যাঁ।
কষ্টের জন্য আপনার কাছেই থাকবো। এই যে আপনি বিশ্বাস করেন না, এই জন্য এই যে এই যে খালি পাঁচশো টাকার বান্ডিল ভাবি। ভাবি এই ধান, এই যে খালি পাঁচশো টাকার বান্ডিল। এই যে ভাবি, এই যে আরেকটা এক হাজার টাকার পেটি।
এই
ভাবি আমি সব কিছু উজাড় করে দেবো আপনাকে।
এই এডি
এই নেন, এই যে আর আর আরও টাকা নেন আপনার।
এডি আবার নকল নাকি?
ভাবি টেহা কোনদিন নকল হয়? এই দেখেন, এই যে কত টাকা নেবেন আপনি?
না কত মানুষ তো কয় যে টেহা বলে নকল তাহে।
এই দেখেন ভাবি, এই যে টেহা কয়টা নেবেন আপনি? এখন খালি ভাই এরকম একশো টাকার পেটি। এই দেখেন, এই যে এই দেখেন, এই যে এটা এটা কিন্তু দুই পেটি একশো মানে। এই দেখেন, এই দেখেন ভাবি, এই যে ভাবি।
ও
তাহলে এখন কি আপনি আমাকে বিশ্বাস করছেন? টাকাগুলো গোছান, আস্তে আস্তে গোছান, ওইভাবে না গোছায় এক হাজার টাকার বান্ডিল করেন এক জায়গায়। হ্যাঁ ওই যে টাকার নিচে বাস পড়ছে, বাস পড়লে তো টাকা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ হুম হুম গোছান, সমান তাহলে গোছান ভাবি। আপনার কয়টা বান্ডিল আছে গুইনা দেখেন?
তাহলে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দটা, হ্যাঁ
চোদ্দটা বান্ডিল। ভাবি এখানে আপনি বিশ্বাস করবেন না, দশ লাখ টাকা আছে ফুল, একবারে দশ লাখ টাকা ভাবি।
তাই না?
এখন আপনি আমার আমাকে আমার ডেট দেন, কবে বিয়ে করবেন কন? আমি টাকা দিছি, আপনি টাকা যদি অবিশ্বাস, আপনি টাকা আগে খরচ করেন গে কয়েক টাকা খরচ করে এসে তারপর আপনি কবে আমাকে বিয়ে করবেন আপনি ডেট দেন।
আচ্ছা আমি আগে টেহা দোকানে নেওয়া যাবো, নেওয়া যায় যদি নেয় তাহলে মনে করে যে সামনে।
হুম হুম ভাবি আপনি কি কথা কইতেছেন? দোকানে টেয়া নিব না, হে আবার কেবা কথা কন আপনি?
না না তুই তুই তো আমার নকল টেহা নিয়ে আসা পারিস, বুঝিস না?
না না, আমি নকল টাকা আনবো কিসের জন্য? টেয়া কোনদিন নকল হয় নাকি? দেন না কত টেহা ভাবি, জাগি জমা সব কিছু ছেড়ে দিছি আপনার জন্য। আপনি মোচর বাড়ান গে, ঘটনা কি আপনার?
আমার না শরীর জ্যাম ধরছে, ঘুম ধরছে।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে ভালো থাকেন।